দর্শক, এই মুহূর্তে কিন্তু জনতার ঢল নেমেছে ৩০০ ফিট এলাকায়। লাখো লাখো জনতার মিছিল কিন্তু প্রবেশ করছে।
খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান
তারেক জিয়ার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে এই মুহূর্তে লাখো লাখো জনতার উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি ৩০০ ফিট এলাকায়। কিছুক্ষণ আগে কিন্তু, ঘন্টাখানেক আগে কিন্তু তারেকরহমান চলে এসেছেন সিলেটে। সিলেট থেকে কিন্তু অলরেডি যাত্রা শুরু করে দিয়েছেন ঢাকার উদ্দেশ্যে।
Bangladesh এর অপর নাম, গণতন্ত্রের অপর নাম জিয়াউর রহমান।
লাখো লাখো মানুষ।
করেছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, Bangladesh এর অপর নাম, স্বাধীনতার অপর নাম জিয়া তোমায় মনে পড়ে বিজয়ের এই দিনে। Bangladesh এর অপর নাম জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক জিয়া। লাও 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 সালাম। ধন্যবাদ। প্রিয় ভাইরা, আমাদের এ পর্যায়ে আরেকটি শেষ ডকুমেন্টারি প্রদর্শন করার জন্য অনুরোধ করছে আমাদের মিডিয়া সেলের অন্যতম সদস্য মাহমুদ আপাকে ডকুমেন্টারিটি প্রদর্শন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
মাঠে নাই।
সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এই পর্যায়ে আনার জন্য তার পরিবারের যত বড় আত্মত্যাগ
এখন ভারত থেকে এসে দেখে যায় এগুলো কোথার থেকে আল্লাহ পাক পাঠাইছে। হ্যাঁ,
কোথায় থেকে আসছেন আপনি?
আছে সেটির কথা আমরা যদি না বলি তাহলে হয়তো ইতিহাসের প্রতি অবিচার
আমি রাজবাড়ির থেকে,
রাজবাড়ি থেকে।
করব। তার শিশুকন্যা যাকে স্কুল থেকে
আমার নাম মনির,
মনির ভাই,
ছাড়িয়ে হঠাৎ করে
মনির ভাই।
এত সুন্দর ক্যাপ এটা কে বানিয়েছে?
অপ্রস্তুত অবস্থায় বিমান যাত্রায়
টুপি,
যে
বিদেশে নেওয়া হয়েছে, সে তার
এই টুপি কে বানিয়েছে? এটা
আমি বানাইছি,
বন্ধু বান্ধবকে ছেড়ে একেবারে অনিশ্চিত
নিজেই বানিয়েছেন?
আমি নিজে বানাইছি, আমার এই পোশাকও নিজের।
যাত্রায়, এমনকি তার সেই সময় যন্ত্রণাক্লিষ্ট পিতা
আচ্ছা আচ্ছা, এই পোশাকও নিজের।
আমি এই তারেক রহমানের জন্য জীবন দিতে বাধ্য,
এবং তার হাত শক্ত করে ধরে রাখা মাকে এই কথাটিও জিজ্ঞেস করতে
আচ্ছা আচ্ছা,
কোনো ভয় নাই।
পারেনি যে আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি,
এটা বানাতে কত টাকা লেগেছে? খরচ পড়েছে কত?
আমি নিজে বানাইছি
কতদিনের জন্য যাচ্ছি।
নিজে বানাইছেন?
তো, জি নিজে
বিদেশ ভ্রমণ একটা
আচ্ছা আচ্ছা
বানাইছি।
শিশুর কাছে আনন্দময় হয়, কিন্তু এই শিশুর কাছে সেটি ছিল একটি বিষাদের, আতঙ্কের।
যাই হোক, 2-3 দিন লাগছে, এই খরচপাতি তো টাকটুক লাগে, একেবারে তো খালি এত কিছু হয় না, এই আর কি।
আচ্ছা আচ্ছা, কোথায় থেকে এসেছেন?
তাকে তার শৈশব ছাড়তে হয়েছে,
যে
কোথায় থেকে এসেছেন?
তার শৈশব হারাতে হয়েছে, তার
রাজবাড়ী জেলার থেকে।
রাজবাড়ি থেকে না?
বন্ধু বান্ধব,
জি,
নাম কি আপনার?
তার পরিচিত
আমার নাম মনির।
মনির ভাই, ওকে, ধন্যবাদ ভাই,
এমন একটা পরিবেশে তাকে বড় হতে হয়েছে।
দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, নানান প্রান্ত থেকে মানুষ এসেছে বিভিন্নভাবে সেজে, অনেকেই মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য ধানের শীষ দিয়ে কিন্তু অনেকেই টুপি, অনেকেই শরীর জুড়ে ধানের শীষ দিয়ে কিন্তু চলে এসেছেন এই স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে মহাসমাবেশে।
তার কাছে Bangladesh এর।